আমাদের স্কুল আমাদের প্রতিষ্ঠান আমাদের যে বই পুস্তক যেভাবে আমাদের মধ্যে ঢুকানো হয়েছে আগামী বিশ্ব আমাদের জন্য ভয়ঙ্কর বিশ্ব পৃথিবী আমাদের সামনে কঠিন জায়গায় আমাদের প্রজন্মকে তারা বেহায়া বানায় দিচ্ছে নির্লজ্জ বানায় দিচ্ছে ক্লাস থ্রি ফোর এর বাচ্চাকে একসাথে শেখাচ্ছে সবাই চিৎকার করে বলো পিরিয়ড কোনো সমস্যা নয় চলবি সেললে চলবি চলবি 3 4 5 এ পরে 6 এ পরে একসাথে बोलतेছে প্রিয়র কোনো সমস্যা নাই আমার জিজ্ঞাসা প্রিয়র কোনো সমস্যা নাই বুঝলাম কিন্তু প্রিয়র তো মেয়ের জন্য সমস্যা নাই কিন্তু ওই ছেলেকে এতটুকু জোর করে কেন বলতে হচ্ছে এ দ্বারা তারা কৌশলে আমাদের বাচ্চাগুলোকে বেহায়া বানাতে চায় লজ্জা তুলে দিয়ে সব পাপ করার সম্ভব আগে টার্গেট নিয়ে এদেরকে বেহায়া বানানোর জন্য ঠিক আজ থেকে এক দেড়শো বছর আগে মেয়েদের সার্কেল ছিল মাত্র চল্লিশটা ষাট বছরের মেয়ে চল্লিশ পিরিয়ড তেরো চোদ্দ বছর বয়সে যে মেয়ে বালেক হতো এরপরে ষাট বছর পর্যন্ত গড়াই ছিল এই মধ্যে যে সময়টুকু পঞ্চাশ বছরের পর আল্লাহ অটোমেটিক পিরিয়ড বন্ধ করে দেন যে পঁচিশ ছাব্বিশ পঁয়ত্রিশ বছর দশটা এগারোটা বারোটা বাচ্চা কাচ্চা হতো যখন ওই মহিলার বাচ্চা পেটে চলে আসে পিরিয়ড বন্ধ হয়ে যেত বাচ্চা হওয়ার পরে নেফাস থাকতো এক দেড় মাস পর্যন্ত এই হিসাব করলে চল্লিশটা পঞ্চাশটা পিরিয়ডে তার জীবন শেষ আর এখন একটা ষাট বছরের মেয়ে

পিরিয়ড তো মাসে একবার হয় আগে আর মতে তো প্রত্যেক দিন তোমার আগামতার সেমিনার করি ঠিক আগামতার সেমিনার নেই কিন্তু পিরিয়ডের সেমিনার করতে চায় কারণ ওখানে লজ্জার মামলা আছে ধান্দা তোমার শাস্ত্রবিধি নয় ধান্দা জাতিকে বেহায়া বানাবে ঠিক কি তাদের মধ্যে প্রিয় দেয় না তাদের থেকে বেহায়াপনা তাদের মধ্যে নির্লজ্জতা তৈরি করে দেওয়া দিতে পারলে কি হবে এই মানুষগুলো যা গিলাবেন এর পরে তাই গিলবে জিজ্ঞাসা শূন্য স্থান পূরণ কর দুই ছেলে দুই ছেলে শুধু একটা ছেলে শূন্যস্থান কি আরেকটা মেয়েকে নিয়ে আসো বলে তুমি সম্মতির ভিত্তিতে যৌন চাহিদার সংখ্যা বেড চুমু দিতে পারো জড়ায়ও ধরতে পারো আপনার সম্মতির এটা তাদের ভাষায় তারা শুরু করছে এখান থেকে উঠাতে চাই শেষ পর্যন্ত টার্গেট কি টার্গেট সমিতার বীজ এদের মধ্যে ছড়ায় দেওয়া যেই জেন্টার আইডেন্টি ক্রাইসিস তৈরি করা হওয়ার পরে তুমি মানুষ

আছে এত বড় জিনিস কিন্তু বলতেছি আমি নারী তাহলে আপনি নারী বাড়ি আলাদা সংজ্ঞায়িত করতে হবে এই জন্য ওনারা বলছে এখন আমরা লিবারেল হতে হতে হ্যালো এভরিওয়ান এর মধ্যে সবাই আছে কথা শুনতে সহজ কিন্তু শয়তানের বীজের মধ্যে ঢোকানো আছে এই শিক্ষা ব্যবস্থা আমাদের সন্তানের জন্য আপনি ঠিক যত জোরেই বলেন কাম হবে না শরীফ শরীফার গল্প একটা দূর করছে কিন্তু আপনার মানচিত্রের মধ্যে ফিলিস্তিন আসে নাই এখন পর্যন্ত বাংলাদেশকে দেখানো হয়েছে ইতিহাস বইয়ের মধ্যে এটা বৃহত্তর হিন্দুস্তানের একটা পাঠ আমার ইতিহাস বিকৃতি আমার স্বাস্থ্যবিধির নামের চরিত্রের বিকৃতি আমার এই ভূগোলের মধ্যে আমার দেশের সভ্যতা আমার দেশের সার্বভৌমত্বের বিকৃতি এইগুলা পদে পদে ঢুকানো হয়েছে এটাই আমার শিক্ষা ব্যবস্থা একটা দূর করে ওটা থেকে মাথার মধ্যে ঢুকাই দিয়ে বুঝাচ্ছে যে আমরা এটার থেকে দূর করছি কিন্তু আরও সমস্যা হাজারটা রয়ে গেছে ঠিক কিনা আমরা খবর রাখি কিন্তু খবর রাখে গদ্দুর কি করতে পারবেন জানি না এমতাবস্থায় আমাদের মুসলিম পরিবারের করণীয় আমি আমার ক্ষুদ্র প্রিয় ভাইয়েরা বাচ্চা কাচ্চাকে ওয়ান থেকে থ্রি পর্যন্ত খবরটা কোনো প্রচলিত স্কুলে না শেষ কথা নুরানিতে পড়ান ওয়ান থেকে থ্রি পর্যন্ত নুরানিতে পড়ান মাদ্রাসায় পড়ান না হলে হোম স্কুলে পড়ান বাড়িতে পড়ান টার্গেট করেন এই এক থেকে তিন এর মধ্যে পাঁচ পারা মুগস্ত হবে একশোটা হাদিস মুগস্ত হবে ইসলামের তাহারাতের বিধান সে শিখে ফেলবে ইসলামের ফরজ ওয়া এইগুলা জেনে ফেলবে তার একটা মোরাল ডেভেলপমেন্ট হবে এরপর আপনি যেখানে মন চাই দেন সবাই তো আর হোম স্কিল করতে পারবে না সবাই তো এরপরে টিকাতে পারবে না দিতে হবে কিন্তু এই থ্রি পর্যন্ত বুনিয়াদ লাগবে আর বাংলাদেশে একটা আন্দোলন চালু করেন বিফোর স্কুল আফটার স্কুল মক্তব লাগবে মসজিদ যতগুলা ফাঁকা বাড়ি ঘর যার যেখানে বিরাট করে অ্যাপার্টমেন্ট একটার মধ্যে থাকে পঞ্চাশটা পরিবার একটা ওইখানে নামাজ ঘরে মক্তব চালু করে

তাদের পরিচয় জাতির সামনে প্রকাশ করতে হবে এবং এই জাতিকে যারা ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করতেছে তাদের বিপক্ষে আমাদের অবস্থান নিতে হবে রাজি আছেন আপনারা প্যান্ট প্যান্ট শার্ট কোট ইত্যাদি পরিধান করা জায়েজ কিনা প্রচলিত টুপি পাঞ্জাবি পায়জামা লুঙ্গি এগুলো কি সুন্নত নানান ইসলামিক শরীয়তে নারী পুরুষের পোশাক নীতিমালা দয়া করে জানাবেন বিশাল বড় প্রসঙ্গ আমি আপনাদের কাছে ছোট্ট একটা পরামর্শ দিব ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ একটা বই আছে ইসলামে পোশাক পর্দা ও দেহ সজ্জা চিনছেন আমার বইয়ের কথা আপনাদেরকে বলছি না ভাই আমার বই কেনার জন্য আপনাদেরকে বিজ্ঞাপন করছি না স্যার কবরে চলে গেছে কিন্তু একটা নিয়ামত রেখে গেছে ইসলামে পোশাক পর্দা দেহ সজ্জা এই বইটা প্রত্যেক মুসলমানের হাতে একদমই আস দরকার সাজবো কিভাবে পরবো কি পোশাক কি হবে আপনি এই বইটুকু অন্তত পক্ষে আপনি রাখার চেষ্টা করেন প্রিয় ভাইয়েরা বলি ইসলামের কোডের ক্ষেত্রে প্রধানতম দুইটা বিষয় অন্য ধর্মের সাথে সাদৃশ্যতা থাকা চলবে না আর খেলা আপনি শার্ট পরেন প্যান্ট পরেন কিন্তু শার্টের ধরন এমন প্যান্টের গঠন এমন যেটা অন্য ধর্মের কোনো ধর্মীয় অবয়বের সাথে পোশাকাতির সাথে মিলে গেছে এটা আপনার জন্য স্পষ্ট হারাম আপনি এটা পড়তে পারবেন না আর দুই নম্বর তা কোয়ার খেলা হ্যাঁ কোনো ধর্মের সাথে মিল নাই পাঞ্জাবির মতো এখন হয়ে গেছে কিন্তু এই শার্ট পরার পরে আপনি রুকুতে গেলে আপনার পাশা বের হয়ে যায় প্যান্ট পরে গেলে আপনার টিকনা বের হয়ে যায় অথবা যে প্যান্ট পরছেন টাইট আপনি দাঁড়ায় প্রস্তাব করতে বসে মুড়তে পারেন না অথবা দেখলে মনে হয় উমুকের উমুক বেহায়া নন ইসলামিক নায়ক নায়িকা অমুকদের অনুকরণে যেটা মুসলিমের চরিত্রের সাথে যায় না এরকম হলে এটা আপনার জন্য নিষিদ্ধ আপনি টাকুর উপরে ডিলে ডালা সাপ করেন পাঞ্জাবি করেন গেঞ্জি পরেন, যা বলেন আপনার জন্য অবৈধ দ্বিতীয় কথা আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র লিবাসুত তাকওয়া কি যেই পোশাক পরলে একজন মুসলিম সন্তান দেখে মনে হবে উই আইডেন্টিটি যে সেটা হচ্ছে তার মুসলিম পরিচয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ কিন্তু নিশ্চয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পোশাক পরেছেন তার পোশাকের কাছাকাছি কোন পোশাকগুলো ছিল কোনটা বললে একজন মুসলমানকে মুসলমান মনে হয় অথবা মুসলমানদের অধিকাংশ মানুষ কোনটাকে ইসলামিক ড্রেস হিসাবে অন করে ফিল করে সেইটা আপনাকে বলতে হবে প্রিয় ভাইরা কোনো ইহুদি না তারা কি জুব্বা তো পাঞ্জাবি এটাকে তাদের পোশাক মনে করে আপনি কেন তাদের শার্ট প্যান্ট কি কেবল আপনার পোশাক মনে করবেন জায়েজ কিন্তু আপনাকে বুঝতে হবে আকরাবু ইলা তাকওয়া কোনটা আপনার কোনটাকে আপনি মন করেন আপনি ঈদের দিন কোন পোশাকটা পরে যেতে চান ওই ঈদের দিন তো শুটের কুটে এমন একবারের শুট উপরে ইয়া লাগায় এখানে আপনি ওই দিন ফিল করতেছেন আমার একটা পাঞ্জাবি বললে ভালো হয় একটা জুব্বা পরলে ভালো হয় তার মানে আপনারও সবলি মনের মধ্যে আছে যে কোন পোশাকটা আমার ধর্মের সাথে কানেক্টেড ওটাই আপনার যথ আর ওলামাই কেরামের ক্ষেত্রে আরেকটা বর্ণনা আসছে যেই অঞ্চলের যে ওলামাই কেরাম যে পোশাকটাকে অন করেন এবং এইটা সহরা হয়ে যায় যে ওটা ওলামাই কেরামের পোশাক বা ইসলামিক পোশাক ওইটাকেও আপনাকে মূল্যায়ন করতে হবে বাংলাদেশের মানুষ বেশিরভাগ সীমাক করেন যে মাথার উপরে যে আমরা রুমাল করি এটা আমাদের কালচার না কিন্তু আরব বিশ্বের মানুষরা এটা পরেন এখন এইটাকে আপনি টিটকারি করে ওই যে ঘুমটাওয়ালা বলে যদি আপনি টিটকারি করেন তাহলে আপনি মুসলমানদের একটা পোশাককে আপনি সামগ্রিকভাবে আপনি টিটকারি করতেছেন